ভাই এটা কি সেই অলংকার ডিনার সেট?
আরে ভাই এটা কিসের সে অলংকার ডিনার সেট? এটা হলো বাপ দাদার আমলের, আর আশি বছর আগের, একশো বছর আগের ডিনার সেট ভাই এগুলা।
ভাঙে ফেললেন ভাই,
হ্যাঁ ভাই, এগুলা হলো একদম সস্তা দামের, একদম নর্মাল ডিনার।
নর্মালি যেতে ভাঙে দিয়ে।
এগুলা পড়লেই ভাঙবে ভাই, এগুলা পড়লেই ভাঙবে, এগুলা পড়লে ভাঙে চুরমার।
আয় হ্যাঁ হ্যাঁ, একবার ভেঙে গেছে ভাই। আচ্ছা,
ভাই আজকে যে ডিনার নিয়ে এসেছি একবারে অলংকার ডিনার সেট, একশো চৌষট্টি পিসের একটা fully dinner set, complete set.
ওরে বাপ রে বাপ, এত সুন্দর ডিনার সেট ভাই পাইলেন কই আপনি এটা?
ভাই এগুলা কোম্পানি থেকে সরাসরি আনা হয়েছে, twenty four twenty four carat gold plate দিয়ে করা।
Get gold. আচ্ছা, তার মানে একেবারে অলংকার ডিনার সেট দর্শক একশো চৌষট্টি পিসের ডিনার সেট কিনলেই তিনটা আইটেম নাকি একেবারে ফ্রি দিচ্ছেন,
তিনটা আইটেম সরাসরি গিফট থাকবে। আর এটা হলো একশো চৌষট্টি পিসের টোটাল বারো জনের একবারে বসে খাওয়ার আইটেম আছে,
মানে বারো জন বসে একসাথে খেতে পারবে।
একসাথে খেতে পারবে, বারো জন বসে একসাথে খেতে পারবে ভাইয়া।
ভাই মাথা নষ্ট করে কিন্তু এই মনে হচ্ছে একেবারে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ, গোল্ড প্লেট করা, twenty four carat gold plate করা।
খুব
আর এটা প্রতিটা আইটেম থাকবে বারোটা বারোটা করে।
মানে বারোটা করে আইটেম, বারো জন একসাথে বসবেন, একসাথে খেয়ে উঠতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টোটাল আপনার এটা প্লেটের আইটেম থাকবে তিরিশ পিস।
আচ্ছা, তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন দেখেন অলংকার ডিনার সেট এর আগে কখনো আপনারা দেখছেন কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ,
আজকে কিন্তু একশো চৌষট্টি পিসের ডিনার সেট নিয়ে কথা বলবো আমরা, complete dinner set.
একশো চৌষট্টি পিসের completely dinner set, completely dinner set.
আচ্ছা,
এখান এখানে টোটাল আপনার প্লেটের আইটেম থাকবে তিরিশটা।
তিরিশটা শুধু প্লেট থাকবে।
হ্যাঁ, তিরিশটা শুধু প্লেট থাকবে। প্রথমত থাকবে এখান থেকে বিগ সাইজের, দেখেন বিগ সাইজের একদম গোল প্লেট করা, এটা থাকবে বারোটা ফুল প্লেট।
আচ্ছা, এত সুন্দর প্লেট ভাই, একটা কথা বলার আমাকে, আজকে এই অলংকার ডিনার সেট একশো চৌষট্টি পিস, এই ডিনার সেট সবাই কিনতে পারবে ভাই
হ্যাঁ ভাই অবশ্যই কিনতে পারবে, ভাই অবশ্যই কিনতে পারবে। আর একদম রিজনেবল প্রাইসে থাকবে এটা, একবারে রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে? আচ্ছা, তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন আজকে আমাদেরকে।
যেমন যারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে এই ধরনের একটা ডিনার সেট যদি আপনি ছোট কিনা কিনতে চায়, তাও আঠারো থেকে বিশ হাজার খরচ হবে, কিন্তু সে তুলনায় আমাদের এটা থাকবে একদম রিজনেবল,
আচ্ছা, ওকে, তারপর আজকে রিজনেবল প্রাইসে,
রিজনেবল প্রাইসে থাকবে। এটা টোটাল একশো চৌষট্টি পিসের কমপ্লিটলি ডিনার সেট।
ওকে একশো চৌষট্টি পিসের কমপ্লিট একটা ডিনার সেট, যেটা কিনা বারো জনের সেটআপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর
আজকে এই ডিনার সেট থাকবে একবারে পানির দামে।
একবারে পানির দামে থাকবে, আর সাথে তিনটা আইটেম থাকবে গিফট।
আচ্ছা ভাই, তো আজকে কোনো কুইজ টুইজ আছে কিনা ভাই?
আর অবশ্যই আছে ভাই, আজকে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, সর্বোচ্চ যে শেয়ারকারী হবে তার জন্য এখান থেকে সেভেন পিসের এই হাড়ি সেটটা সম্পূর্ণ গিফট থাকবে।
সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা, মানে এই কুকিং সেট, মানে আজকে লাইভটা যারা বেশি করে শেয়ার করবে, শেয়ার করলে এইটা গিফট দিবেন।
হ্যাঁ, সেভেন পিস। হ্যাঁ, শেয়ার করবে সর্বোচ্চ শেয়ারকারী এই সেভেন পিসের হাড়িটা সম্পূর্ণ সে গিফট পাবে।
আচ্ছা, খুবই চমৎকার। আবার বলবে কমেন্ট করলে কি গিফট আছে? কমেন্টে কি বলতে হবে?
হ্যাঁ, কমেন্ট, হ্যাঁ কমেন্ট কমেন্ট যে এটার আজকে একশো চৌষট্টি পিসের বারো জনের সেটটা যে কমপ্লিটলি দামটা বলতে পারবে, যে এটা কত হলে এটা চলে বা মার্কেট প্রাইসের তুলনা বা এটা আমরা কত রেট দিতে পারি, সেটা যে ধারণা করতে পারবে তার জন্য থাকবে এখান থেকে প্রেস্টিজ আজনুর ডাবল হাড়ের থাকবে একটা মাল্টি কুকার তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে পারি, রাইট। আচ্ছা, প্রেস্টিজের মাল্টি। দেখেন দর্শক, আজকে যারা কমেন্টে অলংকার ডিনার সেট যেটা নিয়ে আমরা কথা বলতেছি, এই ডিনার সেটের দাম যারা আজকে বলতে পারবেন, বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
হ্যাঁ
আপনি একশো কমেন্ট করতে জিতে নিতে পারেন বা একটা কমেন্ট করলে জিততে পারেন, কিন্তু কমেন্ট করতে হবে।
হ্যাঁ
অলংকার ডিনার সেট একশো চৌষট্টি পিসের সবচেয়ে বড় ডিনার সেট, এইটার দাম আজকে কত হতে পারে?
হ্যাঁ
যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু
এই যে এখান থেকে প্রেস্টিজে আজনুরের এই এটা পেয়ে যাবে, রাইস কুকারটা সম্পূর্ণ ফ্রি।
একেবারে ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আর সর্বোচ্চ শেয়ারকারী যে করবে, হ্যাঁ শেয়ার করবে তাদের জন্য সেভেন পিসটা মার্বেলের, যেটা আপনি গ্যাস লার্কি ইলেকট্রিক যে কোনো চুলায় বসে রান্না করতে পারবেন।
আর যারা লাইভ আজকের লাইভটা বিশেষ করে যারা শেয়ার করবেন মার্বেলের,
দেখেন এরকম পিছনে খোড়াই করে লেখা থাকবে কিয়াম।
দেখেন কিয়াম ব্র্যান্ডের ডিজাইন বাই ইতালি,
হ্যাঁ ইটালি, এটা গ্যাসের চুলা, লার্কির চুলা, ইলেকট্রিক চুলা, আপনি যে কোনো চুলায় বসে ইউজ করতে পারবেন।
মানে এটা আজকে আপনারা ফ্রি নিতে পারবেন শুধু লাইভটা শেয়ার করলে।
এটা আজকে ফ্রি নিতে পারবেন শুধু শেয়ার করলে। আর কেউ যদি আলাদা কিনতে চায় আলাদা কিনতে পারবেন, একবারে একবারে পাইকারি রেটে থাকবে একদম।
ওরে কেউ যদি ভাই তার আগে বলেন এই সেভেন পিস কি কি আছে একটু দেখাই দিবেন।
হ্যাঁ এটা প্রথমত থাকবে একটা চা কফি, বাচ্চাদের খিচুড়ি করার জন্য একটা, ঠিক আছে, মিল্ক প্যান।
আচ্ছা, মিল্ক প্যান বলা যায় এটা কিন্তু, রাইট। আচ্ছা, অয়েল ফ্রি,
তারপরে এখান থেকে থাকবে অয়েল ফ্রি, এটা আপনার এক লিটার তেল দিয়ে দশ থেকে বারোটা ডিম ভাজি করা যাবে, অল্প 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 তেলে ভাজাভাজি করতে পারবেন।
ডিম মানে অল্প তেলে ভাজাভাজি করার জন্য। আচ্ছা, ফ্রাই প্যান থাকবে একটা,
এরকম থাকবে একটা ফ্রাই প্যান। তারপরে এখান থেকে থাকতেছে একটা রোস্ট কারির কড়াই।
রোস্ট কারির কড়াই কিন্তু দেখাচ্ছে আমরা দর্শক এখানে এই।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে তারপরে থাকতেছে একটা রোস্ট কারির কড়াই।
আচ্ছা,
আরেকটা থাকতেছে আপনার এখান থেকে একটা বিগ হাঁড়ি,
সসপেন সবচেয়ে বড়।
সসপ্যান বিগ সাইজের।
আচ্ছা, সবচেয়ে বড় সসপ্যান কত সিএম এর এটা?
হ্যাঁ এটা ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সেন্টিমিটারের।
হ্যাঁ এই টোটাল সেভেন পিস।
দেখেন
আর কি চারটা হাড়ির তিন তিনটা ঢাকনার একটা সেভেন পিসের হাড়ির সেট সর্বোচ্চ যে শেয়ার করবে সে এমনি হাতে আমাদের পক্ষ থেকে গিফট থাকবে।
ঢাকনা। আচ্ছা, ওকে দর্শক, যারা আজকে লাইভটা শেয়ার করবেন তারা তো গিফট পাবেনই।
হ্যাঁ
আর যদি ভাই কেউ এটা আলাদা করে কিনতে যায় সেক্ষেত্রে কত দাম দিচ্ছেন?
ভাই আলাদা করে কিনতে গেলে এটা বাজার দর হলো চার হাজার দুশো টাকা, কিন্তু আমাদের পাইকারি রেট থাকবে পঁয়ত্রিশশো।
মানে দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। কালার কি আছে ভাই?
ভাই এটা রেড কালার হবে আর একটা গ্রিন কালার হবে, আরো দুইটা কালার আছে আপনার যার যেটা ভালো লাগে।
আচ্ছা, মানে আরো দুইটা কালার আছে। আপনারা যদি কেউ আলাদা করে নিতে চান এটা নিতে পারবেন দাম মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ
আর আজকে যারা লাইভটা শেয়ার করবেন তারা কিন্তু একেবারে ফ্রি নিতে পারবেন।
সর্বোচ্চ শেয়ার করবে। হ্যাঁ
খুবই চমৎকার। তো ভাই আমরা যেটা নিয়ে কথা বলছিলাম একশো চৌষট্টি পিসের অলংকার ডিনার সেট,
একশো চৌষট্টি পিসের কমপ্লিটলি ডিনার সেট থাকবে।
এই ডিনার সেট আজকে দাম কত থাকবে আপনারা একটু কমেন্ট করেন।
হ্যাঁ
আর এখন বলেন ডিনার সেটে কি কি আছে।
এখান থেকে থাকবে বারোটা রাইস প্লেট ভাইয়া। হ্যাঁ এখান থেকে থাকবে বারোটা রাইস প্লেট,
বারোটা প্লেট থাকবে। দেখেন বিরিয়ানি খাবেন, তেহারি খাবেন, যাই খাবেন, বারোটা প্লেট থাকবে।
বারোটা প্লেট একেবারে। হ্যাঁ
অনেক সুন্দর। ভাই তার আগে বলেন এত সুন্দর ডিজাইনটা কি থাকবে তো ভাই? কালারটা
ভাই এটা আপনার কোম্পানি থেকে বারো বছরের রিপ্লেস, একদম গ্যারান্টি, আপনার টাকা ফেরত, একবারে গ্যারান্টি।
একবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই, অনেকে তো ভাই একশো বছর দিয়ে দেয়।
আর এটা দেখেন না ভাই, ওইগুলো হলো আজেরা। দেখেন এই দেখেন দেখেন ভাই, এটা আপনার কালারও উনিশ বিশ হবে না, এটা আপনি ঘষেও কিছু করতে পারবেন না চাকু দিয়ে।
দেখেন দর্শক, আজকে যারা লাইভে আছেন আমরা এমন একটা ডিনার সেটের কথা বলতেছি যেটা কিন্তু অল মানে স্বর্ণে বাধাই কিন্তু মনে হচ্ছে আপনার কাছে, কিন্তু অনেক সুন্দর একটা প্লেটটা।
হ্যাঁ
এই প্লেট থাকবে মাত্র ছয়টা, সরি বারোটা।
না এই প্লেট থাকবে বারোটা, বারোটা ফুল প্লেট।
আচ্ছা বারোটা থাকবে, বারোটা থাকবে ফুল প্লেট,
হ্যাঁ তারপরে এখান থেকে থাকতেছে বারোটা হাফ প্লেট, হ্যাঁ নাস্তা করার জন্য।
বারোটা হাফ প্লেট নাস্তা করার জন্য। আচ্ছা নাস্তার জন্য
তারপরে থাকতেছে এখান থেকে বারোটা কাপ, বারোটা পিস।
বারোটা কাপ, বারোটা পিস থাকবে।
দেখেন কত সুন্দর রাজকীয়, একবার ডিফারেন্ট।
ভাই এত সুন্দর এত সুন্দর কাপ দেখেন কতটা চমৎকার এই কাপ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, অনেক অনেক কমেন্ট করছে ভাই কয়দিন ব্যবহার করার পর যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কোনো চেঞ্জ আছে কিনা?
ভাই, এটা বারো বছরের গ্যারান্টি মানে কি, এটা কিন্তু ওয়ারেন্টি না, যে আমি বলতেছি যে ওয়ারেন্টি আপনার কয়দিন পরে কালার চলে গেলে আমি আপনার মালটা চেঞ্জ করে দেবো, এটা ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেবেন। ওকে ওকে,
এটা আপনার টাকা ব্যাক পাবেন, এটা আপনার টাকাটা ব্যাক পাবেন।
টাকাটা কিন্তু ব্যাক পাবেন, তো গ্যারান্টি নিয়ে কোনো ভাবনা নাই, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, বারোটা কাপ, বারোটা পিস।
বারোটা প্লেট, বারোটা কাপ, বারোটা পিস দিতাম, রাইট।
হ্যাঁ, তারপরে এখান থেকে থাকতেছে আপনার ছয়টা ডিপ প্লেট।
ছয়টা ডিপ প্লেট, দুধ ভাত খাওয়ার জন্য, ডাল ভাত খাওয়ার জন্য,
হ্যাঁ, এটা থাক দুধ, হ্যাঁ, বা বন প্লেট, বা আপনি বাচ্চাদের খাবার দিবেন সেটার জন্য থাকতেছে ছয়টা।
রাইট। ছয়টা থাকবে এরকম প্লেট,
অর্থাৎ আপনি তিরিশটা প্লেট, তিরিশটা পাচ্ছেন প্লেট।
মানে আপনি তিন সাইজের শুধু তিরিশটা প্লেটই আছে ভাই।
হ্যাঁ, তিন সাইজের শুধু তিরিশটা প্লেট থাকবে, বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট।
আচ্ছা, বারোটা ফুল প্লেট, half plate, ছয়টা ডিপ প্লেট, এই হলো টোটাল তিরিশ পিস প্লেট পাচ্ছেন আপনি ডিনার সেটে।
হ্যাঁ, প্লেট থাকবে। তারপর থাকবে বারোটা কাপ, বারোটা পিস।
বারোটা কাপ, বারোটা পিস দেখেন। আচ্ছা ভাই, শুধু কাপ তো দিচ্ছেন, এর সাথে কি মানে
হ্যাঁ হ্যাঁ, আর এটা টিপট, মিলপট, সুগার পট। এই যে টিপট, আমি বলি টিপটটা এটা ওয়ান পিস ভাই।
টি পট থাকবে একটা?
হ্যাঁ, অনেকে এটা আপনার ঢাকনা সহ কাউন্ট করে না, না না, এটা হলো ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা ওকে, ঢাকনা সহ দুই পিস ধরে কিন্তু, ঢাকনা সহ এক পিস আর কি এটা টি পট।
এটা হলো টিপট। হ্যাঁ, টিপট।
আচ্ছা, চা ঢালার জন্য
হ্যাঁ, এটা মিল্ক, এটা হলো মিল্ক পট।
একটা মিল্ক পট।
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার, যারা এক্সট্রা দুধ খেতে চান সেক্ষেত্রে কিন্তু এরকম একটা মিল্ক পট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা হলো সুগার, এটা আপনি বিভিন্ন কাজ ইউজ করতে পারবেন। এটা হলো সুগার পট।
এইটা সুগার পট, আপনি চাইলে লবণ পটও ইউজ করতে পারবেন,
হ্যাঁ, এটা হলো আপনার সুগার পট। এটা আপনার ঢাকনা সহ এক পিস, ঠিক আছে, ঢাকনা সহ থাকবে এক পিস।
ঢাকনা সহ এক পিস। আচ্ছা ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে থাকবে ছয়টা একদম সুইট বাটি, ছয়টা, এটা ফিন্নি, পায়েস।
সুইট বাটি। আচ্ছা, এটার মধ্যে কি কি খাওয়া যাবে? এটার মধ্যে আপনি পায়েস দই খান, আপনি সেক্ষেত্রে খেতে পারবেন, কিন্তু
হ্যাঁ, আর কি মূলত এটা মিষ্টান্নটা যারা অল্প খেতে পছন্দ করে, ঠিক আছে, তাদের জন্য এটা।
অল্প খেতে পছন্দ করে রাইট। আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা ওকে, সুফিয়া সাফিয়া বেগম আছে ভাই, আজকে অর্ডার গুলো কবে পাবো?
এটা থাকবে ছয়টা। আজকে অর্ডার করলে যদি আপনি ঢাকার ভিতরে আগামীকাল পাবেন, আগামীকাল পেয়ে যাবেন।
আচ্ছা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে হলে?
ঢাকার বাইরে হলেও ভাই যেটা কুরিয়ারে হয়, তবে একদিনও লাগতে পারে, দুই দিনও লাগতে পারে।
আচ্ছা খুবই চমৎকার। তো দুই লাখ।
হ্যাঁ, আপনার দুই দিনও লাগতে পারে।
এরপর কি আছে ভাই?
তারপর থাকবে বারোটা পানির গ্লাস, একবারে ক্রিস্টালের ভাই, একবারে ক্রিস্টাল ক্লিয়ার।
ক্রিস্টাল ক্লিয়ার,
আপনার বারোটা থাকবে পানির গ্লাস।
বারোটা থাকবে পানির গ্লাস, অনেক সুন্দর তো ভাই গ্লাসটা।
হ্যাঁ, এক দেখছেন আওয়াজ দেখছেন, দেখেন বারোটা থাকবে পানির গ্লাস।
বারোটা পানির গ্লাস থাকবে, সাথে
তারপরে এখান থেকে থাকবে বারোটা কোকের গ্লাস।
বারোটা কোকের গ্লাস থাকবে, মোজো খান, কোক খান, যাই খান,
হ্যাঁ, দেখছেন একবারে ক্রিস্টাল, একদম সুগার ক্রিস্টালের।
রাইট। আচ্ছা আচ্ছা
দেখেন, তারপরে থাকতেছে আপনার যে সবচেয়ে মজার যে ডিনারের যে আকর্ষণ, যে কোরমাদানি,
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, কোরমা ডিশও আছে
কোরমা ডিশও আছে ভাই। এটা আপনার একটা ঘন্টা খাবার গরম গরম রাখলে গরম, ঠান্ডা রাখলে ঠান্ডা।
ভাই? লাখ টাকা ডিনার তো কোরমা ডিশ দেয় না।
ভাই অনেকে আছে দেখা গেছে আপনার পিস দেয়, আপনি দুইশো আড়াইশো পিস দেয়, কিন্তু আপনার কাজের আইটেম থাকে না।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ডিশটা যদি আমরা আলাদা সেল করতে পারি পঁয়ত্রিশশো টাকা সেল করতে পারবো।
মানে আমরা যেগুলো দেখাচ্ছি আজকে সব কিন্তু authentic pure dinner set, right.
হ্যাঁ, একদম পিওর ডিনার সেট। আপনার এটা ঢাকনা সহ হলো এক পিস, ঢাকনা সহ হলো এক পিস, এটা দুই পিস না, ঢাকনা সহ এক পিস।
ঢাকনা সহ এক পিস, ঢাকনা সহ এক পিস কোরমা ডিশও কিন্তু পাবেন।
হ্যাঁ, কোরমা ডিশও পাচ্ছেন।
দেখেন কত চমৎকার।
তারপরে হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারের জন্য তো আমরা সেভেন পিসের হাড়ি সেট গিফট দিচ্ছি।
দর্শকগুলো লাইভটা শেয়ার করে রাখেন, আজকে কিন্তু অনেক চমৎকার একটা ডিনার সেট দেখাচ্ছি, রাইট। আর কমেন্টে বলতে হবে আজকে একশো চৌষট্টি পিস সবচেয়ে বড় ডিনার সেট, সাথে তিনটা আইটেম ফ্রি দিয়ে দাম কত থাকতেছে আজকে?
তারপরে দেখেন, হ্যাঁ ফ্রিজে। হ্যাঁ, তারপরে রাইস ডিশ থাকবে দুইটা রাউন্ড ভাইয়া, এ দেখেন, এই যে এটা থাকবে দুইটা।
দুইটা রাইস ডিশ।
হ্যাঁ, আমি একটু ধীরে ধীরে দেখাই কাস্টমারের।
আচ্ছা দেখেন বিশাল বড় বড় ডিশ, কারণ আপনি লাইভটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আপনি কি কি পাচ্ছেন এটাকে দেখেন।
দেখেন এটা থাকবে দুইটা। হ্যাঁ, কারণ হলো ভাই কাস্টমার অনেক কষ্টের টাকা, দেশ এবং প্রবাসী তারা অনেক কষ্টের টাকা দিয়ে কিনে, আমি চাই না যে কাস্টমার ঠকুক, এই জন্য আপনি পুরো ভিডিওটা দেখে দেন অর্ডার করবেন।
রাইট রাইট,
দেখেন, দেখেন দুইটা থাকতেছে round rice dish, দুইটা থাকতেছে, আর এখান থেকে ওভাল বিগ সাইজের থাকতেছে একটা।
অবশ্যই অবশ্যই। round rice থাকবে দুইটা। আচ্ছা ওভাল ডিশও আছে আবার।
হ্যাঁ, ওভাল ডিশ,
আচ্ছা আচ্ছা, ওভাল ডিশও কিন্তু আছে, আমরা দেখাবো।
এটাতে ভাই আপনার রোস্ট নিতে সুবিধা।
আচ্ছা এই দেখেন, এটার মধ্যে কিন্তু রোস্ট নিতে সুবিধা হবে, ওভাল ডিশ আছে এটা।
হ্যাঁ, ওভাল ডিশ।
আচ্ছা খুবই চমৎকার, এত বড় একটা ডিশ থাকবে সাথে।
হ্যাঁ, আর এত সুন্দর একটা ডিনার সেট আপনার ইউজ করার জন্য আপনার অবশ্যই চামচের প্রয়োজন।
রাইট, চামচ তো লাগবে,
আর এটা দেখেন কত সুন্দর রাইস চামচ থাকবে, হ্যাঁ রাইস থাকবে, রোস্ট থাকবে, ডাউলের থাকবে, কারি থাকবে।
এই একটা থাকবে। আচ্ছা
টোটালি আপনি এরকম চামচ পাবেন ছয়টা,
এইরকম গোল্ড প্লেটিং করা চামচ আছে ছয় ছয়টা।
ছয় ছয়টা এরকম চামচ পাবেন। দেখেন প্রতিটা চামচ কত সুন্দর।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু,
সাথে পাবেন এখান থেকে একটা চিমটা, আপনি মিষ্টি তোলেন, রোস্ট তোলেন, এরকম থাকবে একটা সেম মিলানো গোল প্লেট করা একটা চিমটাও থাকবে।
সাথে একটা চিমটাও কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপরে ভাইয়া যে মুখ্য যে বিষয়টা, আপনি খাবারটা দেওয়ার পরে, ঠিক আছে, খাবারটা যে আপনি দিলেন, তারপরে আইসক্রিম ফালুদার জন্য থাকবে বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ।
আচ্ছা আচ্ছা, মানে আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য
দেখেন দুই রকমের, এখানে ছয়টা বাটি থাকবে আইসক্রিমে, ছয়টা থাকবে চামচ সেম।
ছয়টা বাটি থাকবে আইসক্রিমে, ছয়টা থাকবে চামচ। ওকে,
আর একটা ফুটের এখান থেকেও আপনার বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ।
আচ্ছা বারোটা টি চামচ থাকবে, বারোটা কাঁটা চামচ থাকবে।
এই আপনার বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ। দেখেন আপনার দুই রকমের বাটির সাথে বারোটা টি থাকবে, বারোটা কাঁটা থাকবে, সেম মিলানো।
আচ্ছা ওকে, চমৎকার।
হ্যাঁ, এরকম।
আচ্ছা ঠিক আছে, রাফিন আহমেদের সামিনা চামচ হতে পারে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। অনেকে কমেন্ট করতেছে, কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ, আপনারা ভাই কমেন্ট করতে থাকেন, যার কমেন্টের সাথে আজকে আমাদের মিলে যাবে সেইভাবে।
আচ্ছা
আর একটা মজার বিষয়, এটা এটা হলো বারো জনের সেট, আপনার ছয় জনের না, বারো জনের সেট।
বারো বলতেছে কিন্তু বারো জনের সেট আপ কিন্তু
আপনি বারো জনকে একবার বসে একবার খাওয়া উঠাতে পারবেন, ঠিক আছে।
একেবারে খেতে পারবেন।
এখানে সব বারোটা বারোটা করে থাকবে।
আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা
তারপরে যে মূল যে বিষয় ভাই, এখানে সিরিয়াল কারিবাটি, আপনার দেখা গেছে দুইশো পিসের ডিনার সেট কারিবাটি থাকে একটা, কিন্তু আপনি মূলত আমাদের বাসা বাড়িতে আপনার যখন রান্না করি বা পরিবেশন করি, তখন কিন্তু আমরা কারিবাটি কারি আইটেম হয় চারটা পাঁচটা, গরু মুরগি, ঠিক আছে, তারপর মাছ মাংস ভর্তা ভাজি টাজি মিলে আপনার কিন্তু অনেকগুলো হয়ে যায় অনেক।
সিরিয়াল কারিবাটি। আচ্ছা আচ্ছা, রাইট, অনেকগুলো। এটার মধ্যে কারিবাটি কটা আছে?
এটার ভিতরে টোটাল ভাইয়া বড় বড় কারিবাটি থাকবে পাঁচটা, বড় কারিবাটি থাকবে পাঁচটা, আর সিরিয়াল বাটি থাকবে আপনার টোটাল বারোটা।
আচ্ছা বড় পাঁচ পাঁচটা একটু দেখাই দেন ভাইয়া কারিবাটি গুলো।
হ্যাঁ, এ দেখেন সিরিয়াল বাটি, এটা হলো সিরিয়াল কারি বাটি, এটা হলো ভর্তা ভাজির জন্য, বা একজনকে পার্সোনাল কারি দিলেন একটা একটা, সেটা দেওয়ার জন্য এরকম থাকবে টোটাল বারোটা।
আচ্ছা সিরিয়াল কারিবাটি ভর্তা ভাজি দেওয়ার জন্য। রাইট, এই দেখেন এরকম কিন্তু বারো পিস থাকবে কারি বাটি শুধু।
বারো পিস থাকবে। হ্যাঁ, শুধু বারোটা থাকবে।
আচ্ছা
আর এখান থেকে বড় বড়, আর আপনার সালাদের জন্য এরকম দুইটা চাকু থাকবে সালাদ।
আচ্ছা, সালাদ দেওয়ার জন্য দুইটা চাকু থাকবে, সালাদ কাটার জন্য।
হ্যাঁ, দুই মডেলের দুইটা চাকু থাকবে। হ্যাঁ, তারপরে এখান থেকে যে মজার যে পাঁচটা গাড়ি বাটি দেখেন আপনি, একটু আমি নামাই দেখাই গাড়ি বাটি গুলো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, দুটো চাকু থাকবে। আচ্ছা এই দেখেন, রাইট
দেখেন কাস্টমার যে না ঠকে ভাই, অনেকে গাড়ি বাটি দিয়ে দেয় একটা, আপনার এরকম টোটাল পাঁচটা গাড়ি বাটি দেখেন কত সুন্দর।
রাইট। আচ্ছা আচ্ছা, পাঁচটা শুধু কারি বাটি থাকবে। আচ্ছা
আর টোটাল কিন্তু আনব্রেকেবল, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টই অনেক হেভি।
রাইট।
এরকম পাঁচটা কারি বাটির সাথে আপনি যদি এরকম একটা কোরমা ডিশ ইউজ করেন তাহলে আপনার এক্সট্রা কিন্তু আর অন্য কোনো কিছু ইউজ করতে হবে না।
আচ্ছা, মানে এত বড় কাজটা, মানে পাঁচটা শুধু কারি বাটি থাকবে, সাথে আবার কোরমা ডিশ তো আছেই।
হ্যাঁ, আর কি আপনার কমপ্লিটলি দেখেন ঢাকনা সহ যে কোরমা ডিশটা পাচ্ছেন, সাথে পাঁচটা কারি বাটি।
আচ্ছা রাইট,
আপনারা আলাদা পাশে পাশে ভাবি থেকে আপনার কোনো কিছু ধার করতে হবে না, আলাদা কিছু নিতে হবে না, আপনার টোটাল ডিনারটা আপনি সব পেয়ে যাচ্ছেন।
মানে আলাদা কিছুই নিতে হবে না, কারণ একটা একটা ডিনার সেট কিনলে কিন্তু আপনি আলাদা করে বাড়িতে কিছুই কেনা লাগতেছে না,
না, আর আপনি বারো জনকে একবারে বসায় খাওয়াতে পারবেন ভাই।
একেবারে বারো জন একসাথে বসবে, বসে খেয়ে উঠতে পারবে আপনি যদি এই সেট আপটা নিয়ে যান।
হ্যাঁ,
খুবই চমৎকার। দর্শক একটু কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে আছেন। আজকে কিন্তু আমরা অলংকার ডিনার সেট নিয়ে কথা বলতেছি, যেটা একশো পঁয়ষট্টি সরি চৌষট্টি পিসের।
হুম।
ওকে ভাই, এরপর কি আছে
এরপরে এরপরে আমি আপনাদের প্রতিটা আইটেম আরেকবার একটু দেখাই, আরেকবার একটু দেখাই, কারণ হলো কাস্টমার যে না ঠকে ভাই।
আরেকবার আমরা রিপিট করে নিব। আচ্ছা রাইট, টোটাল ডিনার সেটটা দেখেন, গিফটও থাকবে এখানে।
আপনি দেখেন টোটাল ডিনার, হ্যাঁ, তারপরে যে গিফট গুলো থাকবে, বিশাল যে গিফট গুলো থাকবে দেখেন, আপনার প্রথমত থাকবে এখান থেকে বারোটা প্লেট স্ট্যান্ড,
আচ্ছা, মানে বারো পিস প্লেট স্ট্যান্ড, এটা একটা গিফট।
এটা হলো একটা আইটেম। হুম, তারপরে
ওকে, এটা শুধু মানে যে এই ডিনার সেটটা সাজানোর জন্য।
হ্যাঁ, তারপরে এখান থেকে থাকতেছে একটা কেটলি।
আচ্ছা, একটা কেটলি আছে, যেহেতু শীতের দিন এখন কিন্তু গরম পানি করে খেতে হয়, অথবা আপনি গরমের মধ্যে কিন্তু চাইলে এরকম কেটলি থাকলে কিন্তু আপনি চা করে খেতে পারবেন।
হুম, এটা প্রচুর প্রচুর পরিমাণ ইউজ হবে। হ্যাঁ, দুইটা।
রাইট।
তিন নম্বরে থাকতেছে এখান থেকে থ্রি পিসের একটা হটপট সেট।
ওরে বাপরে, এত সুন্দর হটপট সেট,
আপনি এই তিনটা আইটেম গিফট পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা পিস পিস হিসাব করি না।
মানে এটা একবারে আলাদা গিফট, মানে ডিনার সেটের বাইরে এটা।
হ্যাঁ, ডিনার সেটের বাইরে যারা কিনবে, কেনার সাথে সাথে অ্যাডভান্স করার সাথে সাথে আমরা ডিনারের সাথে আমরা এটা প্যাকেট করে দিয়ে দিব।
ওকে চমৎকার। তার মানে আপনি ডিনার সেট কিনলে কিন্তু এইরকম তিনটা আইটেম একেবারে গিফট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, তিনটা আইটেম। হ্যাঁ, তারপর দেখেন আরেকটু আমি কথা বলি, যেমন এই যে রাইস কুকারটা যারা কমেন্ট করতেছে, আপনার অনেক কাস্টমার আছে বা বিভিন্ন জায়গা থেকে আপনার কমেন্ট করে।
রাইস কুকারটা, রাইট। ওকে দর্শক, যারা কমেন্ট করতেছেন আজকে কিন্তু যারা কমেন্টের দামটা বলতে পারবেন বা সঠিক দামটা যদি কমেন্টে মিলে যায়, সেক্ষেত্রে কিন্তু এইরকম একটা রাইস কুকার কিন্তু আপনারা একেবারে নিতে পারবেন ফ্রিতে। ভাই কেউ যদি এই রাইস কুকারটা আলাদা করে কিনতে চায় কত পড়বে?
হ্যাঁ, এটা যদি আলাদা করে কিনতে যায় ছাব্বিশশো টাকা আমাদের পাইকারি রেট, ছাব্বিশশো টাকা আপনার বাংলাদেশ নিতে পারবেন।
পাইকারি রেট ছাব্বিশশো টাকা। কত লিটার ক্যাপাসিটি রে ভাই?
এটা টু পয়েন্ট এইট যদি আপনার রাইস করে তাহলে দেড় কেজি, আর যদি মাংস করে, মাংস করলে আপনি করতে পারবে আড়াই কেজি।
আচ্ছা আচ্ছা, আড়াই কেজি, খুবই চমৎকার দেখেন।
আপনার রাইস যা তার মাংস তার ডাবল করতে পারবে।
আচ্ছা চমৎকার। ওকে, অনেক অনেক কমেন্ট করছে, আমরা কমেন্টটা অফ লিখে দিব।
হ্যাঁ,
আরেকবার আমরা একটু রিপিট করে দেখাই দিব ভাই যে কি কি আছে ডিনার সেটে।
দেখাই দিব। হ্যাঁ
আমরা ফ্রিটা কিন্তু দেখাই দিছি।
হ্যাঁ, দেখেন এখান থেকে বারোটা ফুল প্লেট, বারোটা ফুল প্লেট।
বারোটা ফুল প্লেট। আচ্ছা ফুল প্লেট পরে বারোটা হাফ প্লেট, আচ্ছা ছয়টা ডিপ প্লেট, ওকে, বারোটা কাপ, বারোটা পিস, আচ্ছা tea pot, tea pot, milk pot, sugar pot, আচ্ছা ছয়টা সুইট বাটি থাকবে সাথে, বারোটা পানির গ্লাস, বারোটা কোকের গ্লাস,
বারোটা হাফ প্লেট, তারপরে এখান থেকে ছয়টা হলো ডিপ প্লেট, হ্যাঁ এখান থেকে বারোটা কাপ, বারোটা পিস, তারপরে teapot, milk pot, sugar pot, ছয়টা থাকবে সুইট বাটি, বারোটা পানির গ্লাস, বারোটা কোকের গ্লাস, তারপরে বারোটা সিরিয়াল বাটি,
বারোটা সিরিয়াল বাটি থাকবে,
হ্যাঁ পাঁচটা বড় কারি বাটি,
পাঁচটা এত বড় বড় কারি বাটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ আপনি এখানে থাকতেছে দুইটা গোল রাইস ডিশ, তারপরে এখানে এই যে এখানে থাকতেছে একটা ওভাল রাইস ডিশ,
ওকে, এই পাশে আছে দুইটা কোরম, ইয়া সরি, ও গোল রাইস ডিশ, আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু একটা বড় ওভাল রাইস ডিশ সাথে,
সাথে হ্যাঁ বড় একটা থাকতেছে ওভাল রাইস ডিশ,
আর সাথে কিন্তু আপনারা ছয়টা চামচ পেয়ে যাচ্ছেন, একটা একটা চিমটা পাচ্ছেন, দুইটা করে চাকু পাচ্ছেন কিন্তু আপনারা।
ছয়টা চামচ পাচ্ছেন, সাথে চিমটা পাচ্ছেন, সাথে চাকুও পাচ্ছেন আপনি।
ওকে,
হ্যাঁ তারপরে থাকতেছে আইসক্রিমের ফিরনি, দুই রকমের বাটি পাচ্ছেন না, বারোটা বারোটা আপনি এখানে বারোটা আইসক্রিমের বাটি, বারোটা ফিরনির বাটি, বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ, অর্থাৎ আপনার বারো জনকে বসায় খাওয়াইতে ভাই একবারে যা যা লাগবে টোটাল ডিনার আপনি সব পাবেন।
ছয় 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 বারোটা, আচ্ছা ফিরনি বাটি, কাঁটা চামচ পাচ্ছেন। ওকে, চমৎকার।
আপনার অন্য কোনো কিছু কিনতে হবে না। আর সাথে সাথে আপনি তিনটা আইটেম, যে তিনটা আইটেম পাচ্ছেন গিফট।
একেবারে আপনি এই ডিনার সেট কিনলে আজকে একশো চৌষট্টি পিসের ডিনার সেট কিনবেন, যারাই কিনবেন তারাই কিন্তু গিফট পেয়ে হিসেবে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ আর ভাইয়া আর হটপটটা দেখেন, এটা কিন্তু আপনার দধি বানানো যাবে। হ্যাঁ হটপট গুলো কিন্তু অনেক ভালো হটপট।
দধি বানানো যাবে। আচ্ছা দেখেন,
এটা কিন্তু তিনটা হলো একটা সেট, একটা সেট।
তিনটা মিলিয়ে একটা সেট কিন্তু।
এটা কিন্তু পিস পিস হিসাব করে নেই, পিস পিস হিসাব করলে কিন্তু আপনার অনেক বার বেড়ে।
আচ্ছা আচ্ছা, তো যেটা বুঝলাম সোজা কথায় আপনার ডিনার সেট কিনলে কিন্তু একটা কেটলি পাবেন, বারোটা প্লেট স্ট্যান্ড পাবেন, সাথে কিন্তু একটা hotpot set up, এইটা কিন্তু আপনার পেয়ে যাবেন ডিনার সেট কিনলে, সাথে সাথে গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ hotpot set up পাবেন, হ্যাঁ গিফট পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। তো ভাই এখন দামটা যদি আপনার বলে দিতাম,
ভাই এটা যদি আপনি বাজার করে একটা বান্ন পিসের ডিনার কিনতে চান আপনার খরচ হবে আঠারো থেকে বিশ হাজার, কিন্তু এটা টোটাল হচ্ছে একশো চৌষট্টি পিসের ডিনার, বারো জনের সেট আপ, টোটালে এটা প্রাইস থাকবে ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা থাকবে ভাই এটার প্রাইস।
রাইট, তাও আবার বারো জনের সেট আপ। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছেন ভাই, ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ভাই আজকে দেখেন আমাদের বাণিজ্য মেলা কিন্তু চলতেছে, বাণিজ্য মেলায় যদি আপনি এরকম একটা ডিনার যদি বত্রিশ পিসের কিনতে চান বারো থেকে চোদ্দ হাজার টাকা খরচ হবে।
রাইট রাইট, তা তো লাগবে
আর টোটালি আপনার একশো চৌষট্টি পিসের একটা ডিনার, সাথে তিনটা আইটেম পাচ্ছেন গিফট।
Gift, right.
এটা যদি আপনি বাজার করে কিনতে যান, আপনি যদি গুলশান বা নিউ মার্কেট বা বনানী থেকে কিনতে যান, এটার আপনার খরচ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
ওকে, আজকে একবারে ভাই ফাইনাল প্রাইসটা বলে দেন, ডিসকাউন্ট দিয়ে দেন যাতে সবাই নিতে পারে।
হ্যাঁ আর একটু মজার যে বিষয় ভাই, যারা আর কি অর্ডার করবে তারা বিক্রমপুর ক্রোকারিজ ঢাকা নিউ মার্কেট বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা
আর আমাদের যে স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে দুটো নাম্বারে এখানে শুধু যোগাযোগ করবে, আর এর বাইরে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে সেটার জন্য আমরা দায়ী না।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, চমৎকার। তো যারা যারা ডিনার সেট অর্ডার করবেন অবশ্যই ভিডিওটা দেখবেন, কি কি আছে বুঝবেন, তারপর অর্ডার করবেন।
হ্যাঁ
তবে আজকে একবার ডিনার সেটের দাম কত দিচ্ছেন?
ভাইয়া একবারে পাইকারি দাম অল বাংলাদেশ, এটা তিন দিনের অফার থাকবে, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে অলংকার ডিনার সেটের দাম।
তিন দিনের অফারে। দেখেন দর্শক, একশো চৌষট্টি পিসের অলংকার ডিনার সেট, যেটা কিনা থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনার পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু তিনটা আইটেম একেবারে গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার। ভাই অর্ডার করতে হলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করবে?
ভাই অর্ডার করতে হলে অনলি আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা
কারণ হলো হ্যাঁ এই মালটা প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওয়েট হবে।
তা তো হবেই।
ওয়েট চার্জ প্লাস কুরিয়ার চার্জটা আপনি দিবেন দুই হাজার টাকা।
আচ্ছা চমৎকার।
ওয়েট চার্জটা আপনি দিয়ে দিবেন, সাথে সাথে আমরা মাল আপনার কুরিয়ার করে দেবো।
ওকে দর্শক, যারা অর্ডার করবেন মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ
আর অবশ্যই অর্ডার করতে হলে ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপর আপনি অর্ডার করবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা নিতে চাচ্ছেন দাম কিন্তু মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই কেউ যদি নিচ্ছে মানে হোম ডেলিভারি অনেকে নিচ্ছে, সেক্ষেত্রে ভাই ডেলিভারি চার্জটা কি
হোম ডেলিভারি যদি নিতে চায় সেক্ষেত্রে আরো পনেরোশো টাকা অ্যাড হবে।
পনেরোশো টাকা হবে?
আমরা হলো কুরিয়ার চার্জটা ফ্রি দিয়ে দেবো, কুরিয়ার অফিস থেকে আর থানা পর্যায়ে জেলা পর্যায়ে।
কুরিয়ার চার্জটা বলতে আপনি থানা পর্যায়ে জেলা পর্যায়ে
আর যদি কেউ যদি কুরিয়ার একদম বাসা বন্ধ নিতে চায় সেক্ষেত্রে তার পনেরোশো টাকা আলাদা পে করলে সে পেয়ে যাবে।
পে করতে হবে। ওকে, তো দর্শক যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা কিন্তু আপনি থানা পর্যায়ে আর জেলা পর্যায়ে কিন্তু ফ্রি পাচ্ছেন। আর যারা ঘরে একবারে নিতে চান তার কিন্তু পনেরোশো টাকা এক্সট্রা মানে অ্যাড হবে এখান থেকে।
আর এটার কিন্তু টোটাল চারটা কালার হবে আপনার, চারটা কালারই একদম দেখেন কত সুন্দর।
চারটা কালার আছে, কালার গুলো দেখাই দিব আমরা।
এই দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর ভাইয়া, একবার ডিফারেন্ট।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট কালার,
হ্যাঁ হ্যাঁ তারপরে আপনি এই কালারটা দেখেন, দেখেন এটা সিলভারের উপরে।
এই কালারটা একটা আছে, রাইট। তো অবশ্য কালার যে যার যেটা লাগবে ভাই আপনি শুধু স্ক্রিনশট দিবেন, ভাই আপনাকে চারটা কালারই প্রোভাইড করে দিয়ে দিবে।
হ্যাঁ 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 এই আর আটটা কালার দেখেন, হ্যাঁ প্রতিটা কালারই একদম মার্জিত।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু অলংকারে অলংকার। ওকে চমৎকার। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে থাকেন, দ্রুত স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
অর্ডার করতে হলে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশ আপনি চাইলে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
লাইভটা একটু শেয়ার করে রাখেন, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারেন।
হ্যাঁ।